সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালোই আছেন। দর্শক, আপনাদের সঙ্গে আমার চ্যানেলের আরও একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। তো দর্শক, ভিডিওতে আপনারা যে গাভীটি দেখতে পাচ্ছেন এটা একটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বিগ সাইজের গাভী। হ্যাঁ দর্শক, আসলে গাভীটা আসলে অনেক বড়। দর্শক, গাভীটা সামনাসামনি দেখলে পারে বুঝতে পারেন গাভীটা আসলে অনেক বড় একটি গাভী। দর্শক, এই গাভীটার বয়সের কথা বলতে গেলে এটা হচ্ছে চার দাঁতের গাভী। হ্যাঁ দর্শক, গাভীটা চার দাঁতের গাভী। এবার তৃতীয় বিয়ানে আর কি বাচ্চা দিবে, এখনও বাচ্চা দেয় নাই, মানে বেশ কিছুদিন সময় আছে। দর্শক, পায়ের খুরগুলো দেখেন আপনারা। দর্শক, মানে পায়ের খুরগুলো দেখলে আর কি বুঝতে পারবেন যে আসলে এটা ফিজিয়ান না হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী। দর্শক, গাভীর উলানের বাটগুলো দেখেন, আপনি রগটা দেখেন, পুরো রগ একদম টান হয়ে আছে। আর উলানটা দেখতে পাচ্ছেন একদম রবাটের মতো বলছে। মানে এখনও অনেকদিন সময় আছে, আপনার বাচ্চা দিয়ে দিলে উলানটা আরও অনেক বড় হয়ে যাবে, তখন দেখবেন বাচ্চা দিলে উলান নিয়ে আর কি দাঁড়ায় থাকতে পারবে না। তো দর্শক, এই গাভীটা হচ্ছে আপনার দুধের কথা বলতে গেলে এটা হচ্ছে আপনার পঁচিশ প্লাস দুধ পাবেন। হ্যাঁ দর্শক, এই গাভীটা পঁচিশ প্লাস দুধ পাবেন একদম গ্যারান্টি সহকারে। মানে বাচ্চা নিয়ে আর হচ্ছে আপনার ধরেন যে বাচ্চা নিয়ে আর দু এক সপ্তাহ তো সময় লাগে আপনার বানটা পুরোপুরি ক্লিয়ার হইতে। পুরোপুরি ক্লিয়ার হয়ে গেলে আপনার আর কি পঁচিশ প্লাস দুধটা এটা থেকে পাবেন। তাছাড়া দর্শক, নিয়ে যাওয়ার পরে যদি দুধের কোনো কমতি থাকে বা কোনো সমস্যা হয় সেক্ষেত্রে গাভীটা এক্সচেঞ্জ করে আরেকটা গাভী নিতে পারবেন, সেই সুযোগ সুবিধা আমাদের এখানে পাবেন। আশা করছি দর্শক, এই গাভীটার দুধ আপনারা কম পাবেন না, এটা খুবই অনেক ভালো দুধ হবে। দর্শক, এই গাভীটা যারা নিতে ইচ্ছুক বা আগ্রহী ক্রেতা আছেন তারা চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে তারপর আমাদের এখানে এসে দেখে গাভীটা সংগ্রহ করতে পারবেন। তাছাড়া দর্শক, আমাদের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমাদের খামারটা অবস্থান করছে। তাছাড়া দর্শক, যে কোনো সময় ফোন দিলে বা আমাদের এখানে আসার আগে হচ্ছে ফোন দিলে পারে আপনার ঠিকানা বলে দেবো, সেই ঠিকানায় আসতে পারবেন। আর দর্শক, এছাড়াও আরও অনেক গাভী আছে আমাদের খামারে, চাইলে এসে দেখে সেই গাভীগুলো সংগ্রহ করতে পারেন। দর্শক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।